আর কদিন পরই শুরু হচ্ছে লঙ্কা প্রিমিয়ার লিগ। সেখানে অংশ নেবেন বাংলাদেশের তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান ও তাওহীদ হৃদয়। তার আগে হৃদয়ের জন্য এলো সুখবর, যা তাসকিন মুস্তাফিজের জন্য দুঃসংবাদ। টি-20 ক্রিকেটে এমনিতেই কঠিন সময় পার করতে হয় বোলারদের। এবার এলপিএলে আরও কঠিন সময় যাবে তাদের, কারণ নতুন নিয়ম অনুযায়ী যুক্ত হচ্ছে আরও 2 ওভার পাওয়ার প্লে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছে শ্রীলঙ্কা ক্রিকেট এসএলসি। নতুন এই দুই পাওয়ার প্লে হবে ইনিংসের 16 ও 17তম ওভারে। প্রথম 6 ওভারের পাওয়ার প্লেতে বৃত্তের বাইরে দুইজন ফিল্ডার রাখা হলেও এই দুই ওভারে 30 গজ বৃত্তের বাইরে চারজন ফিল্ডার রাখা যাবে। তবুও তা ব্যাটিং দলকে দেবে দ্রুত রান তোলার সুবিধা। নতুন এই নিয়মের নাম দেওয়া হয়েছে পাওয়ার ব্লাস্ট ওভার্স। এলপিএল এর পরিচালক সামান্থা দোদানুয়েলা বলেন, লিগকে আরও রোমাঞ্চকর করে তুলতে আমরা এই নিয়ম আনার সিদ্ধান্ত নিয়েছি। এবছর থেকে এটা শুরু হচ্ছে। নতুন এই নিয়ম সমর্থকদের রোমাঞ্চ বাড়িয়ে তুলবে, দলগুলোকে আরও কৌশলী করে তুলবে।